সমাজে আমরা প্রধানত তিন শ্রেণীর মানুষদের দেখতে পাই যারা ধর্মকে তিন রকমভাবে দেখে। তো প্রথম শ্রেণী যারা হন তারা ধার্মিক হন এবং দ্বিতীয় শ্রেণী যারা হন তারা অধার্মিক মনোভাবে, আর তৃতীয় শ্রেণীর যারা হন তারা ধর্মকে অবহেলা করেন বা ধর্ম সম্পর্কে তারা উদাসীন। তো প্রথম শ্রেণীর যারা ধার্মিক, অর্থাৎ যারা ধর্ম প্রতিপালন করে চলে, তারা নিজেরা সৎ পথে চলতে ভালোবাসে, সৎভাবে রোজগার করে সেই অর্থ দিয়ে নিজেদের জীবন প্রতিপালন করতে তারা চান বা করেন এবং সেই সৎ পথে রোজগার দিয়ে তাদের জীবনের সমস্ত আনন্দ উপভোগ তারা করেন। আর যারা অসৎ হন তারা কিন্তু সবসময় অসৎ পথে রোজগার করার মনোবৃত্তি এবং শুধু নিজেদের স্বার্থের কথা ভাবে, মানে নিজের সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে, সমাজের কারোর জন্য তাদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই এবং সবসময় অসৎ পথে পয়সা রোজগার করতে গিয়ে অনেকে হয়তো অনেকে অনেককে বিপদে ফেলে, তাতেও তাদের কোনো সমস্যা হয় না বা তাদের মানসিকতাতে কোনো রকম পরিবর্তনও হয় না। তাদের একমাত্রই ধ্যান, জ্ঞান, লক্ষ্য, আমরা নিজেরা ভালো থাকব, নিজেরা প্রচুর সম্পত্তি, অর্থকড়ির মালিক থাকব। এবং এরা সবসময় সমাজের বিভিন্ন ভোগ বিলাসে নিজেদেরকে যুক্ত রাখতে ভালোবাসেন, মানে ভোগ বিলাস উপভোগ করতে ভালোবাসেন। আর যারা একেবারে ধর্ম সম্পর্কে উদাসীন তারা ওই সমস্ত পুজো আর্চা, আহ্নিক করা বা এ করা, এগুলো কোনো কিছু করতে ভালোবাসেন না বা করেনও না। এবং এরা এদের মধ্যে আবার কিছু মানুষ আছেন যারা নিজেদের স্বার্থের জন্যে কখনো কখনো হয়তো পুজো পাঠ করেন। হয়তো দেখা যাচ্ছে যে কোনো সময় গণেশের পুজো করছে, কোনো সময় শিবের পুজো করছে, কোনো সময় দুর্গার পুজো করছে, কালীর পুজো করছে, অর্থাৎ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে বা নিজের আর্থিক হয়তো উন্নতি প্রয়োজন বা কোনো কিছু স্বার্থ আছে, তার জন্য তারা পুজো পাঠ করে। তো এখন ঘটনা হচ্ছে যে এই যে ধার্মিক, অধার্মিক এবং ধর্ম সম্পর্কে উদাসীন, এদের মধ্যে কিন্তু যারা প্রকৃত ধার্মিক মানুষ, যারা ধর্ম সম্পর্কে উদাসীন না বা ধর্মকে মানেন, ধর্ম প্রতিপালন করেন বা অধর্মের পথে কোনো কাজ করেন না, তারাই কিন্তু একমাত্র জীবনে সুখী হতে পারে। আর যারা অধার্মিক মানুষ, তারা হয়তো ক্ষণিকের জন্য অনেক টাকা পয়সা, সম্পত্তি, বাড়ি গাড়ি করে ফেলেন, অনেককে দেখিয়ে অনেক কিছু করেন, হয়তো অনেক সময় অনেক ক্ষমতার বলে অনেক কিছু করে ফেলেন, কিন্তু এদের ভবিষ্যৎ খুব খারাপ হয়, অত্যন্ত ভয়ানক পরিস্থিতির মধ্যে এদের জীবন শেষ হয়। তাই ধর্মই পারে মানুষকে সৎভাবে বাঁচিয়ে রাখতে, আনন্দময় আনন্দপূর্ণ জীবন, অর্থাৎ জীবনের কোনো দুঃখ থাকবে না আপনি যদি ধর্ম পথে চলেন, সৎ পথে জীবনযাপন করেন। সৎ পথে চললে মানুষের অনেক রকম কষ্ট হয়, কিন্তু সেটা অনেক ভালো। যারা অসৎ অসৎ পথে টাকা রোজগার করে অনেক বড়োভাবে জীবনযাপন করে, হাইফাই লেভেল নিয়ে জীবনযাপন করে, তারা ভালো নেই, ভালো থাকতে পারে না। আপনি সাধারণভাবে জীবনযাপন করলে আপনার রাতের ঘুম হবে, আর যারা অসৎ পথে রোজগার করে তারা রাতে সাধারণত ঘুমাতে পারেন না। তাদের ঘুমের জন্য প্রয়োজন হয় হয়তো ওষুধ বা অন্য কোনো কিছু যা তারা সেবন করে তবে রাতে ঘুমায়। অর্থাৎ সৎ পথে থেকে, অর্থাৎ ধর্ম পথে থেকে মানুষই একমাত্র সুখ, শান্তি এবং আনন্দের অধিকারী হতে পারে। তাই ধর্ম আমাদেরকে শেখায় প্রকৃত বেঁচে থাকার পথ।